আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 15 ফেব্রুয়ারি শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, হাইলাকান্দিতে পঞ্চায়েত ভোটের প্রস্তুতি, মনোনয়ন প্রক্রিয়া শুরু জেলা কংগ্রেসের। আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসনে কংগ্রেসের টিকিট চেয়ে আবেদন আফতাবউদ্দিনের। চাইলেই বিদেশি বহিষ্কার করা যায় না, সুপ্রিমে হলফনামা কেন্দ্রের। এসপি কার্যালয় থেকে ইলেকশন অফিস পর্যন্ত সড়ক 15 মার্চ পর্যন্ত বন্ধ করিমগঞ্জে। ধলাইয়ে মুখ্যমন্ত্রী বিশেষ ত্রাণ তহবিলের চেক বিতরণ। পড়ুয়াদের বহুমুখী প্রতিভার অধিকারী হওয়ার আহ্বান এসএস কলেজের অধ্যক্ষ ডক্টর রতন কুমারের। মুখ্যমন্ত্রীর বিশেষ প্রকল্পে লক্ষ্মীনগর মডেল হাই স্কুলে সাইকেল বিতরণ। দেশের নিরাপত্তা জড়িত প্রশ্ন তো করবই, গৌরবকে বার্তা মুখ্যমন্ত্রী হিমন্তের। ধৈর্যের বাঁধ ভাঙছে, আদালতে যাব, বললেন গৌরব গগৈ। র আর আইএসআইয়ের একই করে থাকা অসম্ভব, প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী হিমন্তের। এবং সর্বশেষ খবরটি হল, আজ থেকে রাজ্যে মাধ্যমিক, কাছাড়ে নয়া 3টি পরীক্ষা কেন্দ্র। এবারে শুনুন বিস্তারিত খবর। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য দলীয় টিকিট প্রত্যাশীদের কাছ থেকে আবেদনপত্র গ্রহণ শুরু করেছে হাইলাকান্দি জেলা কংগ্রেস কমিটি। জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েতের বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক নেতারা ইতিমধ্যেই দলীয় টিকিটের জন্য জেলা কংগ্রেস কার্যালয়ে আবেদনপত্র জমা দিচ্ছেন। যদিও রাজ্য সরকার এখনো আনুষ্ঠানিকভাবে পঞ্চায়েত নির্বাচনের কোনো বিজ্ঞপ্তি জারি করেনি, তবে কংগ্রেস নির্বাচনী প্রস্তুতি শুরু করে দিয়েছে। শুক্রবার হাইলাকান্দি জেলা কংগ্রেস কার্যালয়ে আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসনের জন্য কংগ্রেস টিকিটের জন্য আবেদন করেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য ও কংগ্রেস নেতা আফতাবউদ্দিন লস্কর। দলীয় কর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে আবেদনপত্র জমা দেন। আবেদনপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে আফতাবউদ্দিন লস্কর বলেন, যদি দল আমাকে মনোনয়ন দেয় তবে আমি আবারও জনগণের জন্য কাজ করার সুযোগ পাব। আমার লক্ষ্য উন্নয়নমূলক কর্মকাণ্ড এগিয়ে নিয়ে যাওয়া এবং জনগণের অধিকার রক্ষা করা। এদিকে জেলা কংগ্রেস সূত্রে জানা গেছে, নির্ধারিত সময়সীমার মধ্যে টিকিটের জন্য আবেদন গ্রহণ করা হবে এবং পরে দলীয় নেতৃত্ব যোগ্য প্রার্থীদের মনোনয়ন চূড়ান্ত করবেন। এক কংগ্রেস নেতা জানান, আমরা এমন প্রার্থীদের মনোনয়ন দেব যারা দলের আদর্শ বজায় রেখে জনগণের জন্য নিষ্ঠার সঙ্গে কাজ করতে আগ্রহী। অপরদিকে শ্রীভূমির পৌরপতি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শ্রীভূমি শহরের পুলিশ সুপার কার্যালয়ের সম্মুখে কালভার্ট নির্মাণ করা হবে। এর প্রেক্ষিতে আজ থেকে 15 মার্চ পর্যন্ত পুলিশ সুপার কার্যালয়ের সম্মুখ থেকে ইলেকশন অফিস পর্যন্ত সড়ক যাতায়াতের জন্য সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে পৌরপতি জনগণের সহযোগিতা কামনা করেছেন।
অপরদিকে চাইলেই বিদেশি বহিষ্কার করা যায় না, সুপ্রিমে হলফনামা কেন্দ্রের। যেসব অনুপ্রবেশকারীর ভারতে আসার বৈধ নথিপত্র নেই কিংবা যাদের পাসপোর্ট নেই, এ সমস্ত মানুষকে সংশ্লিষ্ট দেশের অনুমতি ছাড়া সেই রাষ্ট্রে বহিষ্কার করা যায় না। বিদেশি হিসেবে চিহ্নিত ব্যক্তির পরিচয় ভালো করে পরীক্ষা করে সংশ্লিষ্ট দেশের কাছে আবেদন জানানোর পর তারা ওইসব অনুপ্রবেশকারীকে ফেরত নিতেও পারে, কিন্তু এই প্রক্রিয়া তাৎক্ষণিকভাবে বাস্তবায়ন করা সম্ভব নয়। সুপ্রিম কোর্টে কেন্দ্র সরকার যে হলফনামা পেশ করেছে তাতে এই কথাই বলা হয়েছে। উল্লেখ্য, গত 4 ফেব্রুয়ারি আসামের ডিটেনশন ক্যাম্পে বন্দী অবৈধ বিদেশিকে বহিষ্কারের ক্ষেত্রে রাজ্য সরকার অনীহা প্রকাশ করেছে বলে তীব্র ভাষায় ভর্ৎসনা করেছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি এস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভুইয়ার ডিভিশন বেঞ্চ। সেই প্রেক্ষাপটে চিহ্নিত বিদেশিদের বহিষ্কারে কি প্রতিবন্ধকতা রয়েছে সেটা আদালতকে জানানোর জন্য আসাম সরকার এবং কেন্দ্র সরকারকে 2 সপ্তাহের মধ্যে শপথনামা দাখিল করার জন্য নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আদালত জানিয়েছিল, বিদেশিদের বহিষ্কারের জন্য সরকার কি কোনো শুভ সময়ের অপেক্ষা করে রয়েছে। কোর্টের এই কটাক্ষ কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে যথেষ্ট সমস্যাবহুল বলেই মনে করা হচ্ছে। বিচারপতিরা বলেছিলেন, প্রয়োজনে চিহ্নিত বিদেশিদের বিমানে করে সংশ্লিষ্ট দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারে রাজ্য সরকারগুলো। একজন মানুষ অবৈধভাবে ভারতে আসার পর নানা বিচার প্রক্রিয়ার মাধ্যমে একজন বিদেশিকে অনন্তকাল ধরে আবদ্ধ করে রাখা যায় না বলে ডিভিশন বেঞ্চ সংবিধানের 21 নং ধারার কথা উল্লেখ করেছিল। এই প্রেক্ষাপটে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক যে হলফনামা পেশ করেছে তাতে বলা হয়েছে, একজন বিদেশিকে তখনই প্রত্যর্পণ কিংবা বহিষ্কার করা সম্ভব হয় যদি সেই ব্যক্তির কাছে কিছু বৈধ কাগজপত্র কিংবা পাসপোর্ট থেকে থাকে। আর যদি না থাকে তাহলে সংশ্লিষ্ট বিদেশিকে সেই দেশের দূতাবাস থেকে তার পরিচয় পরীক্ষা করে সিদ্ধান্ত নেওয়াটা বাধ্যতামূলক। আর এক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তি যে রাজ্যে বিদেশি বলে চিহ্নিত হয়েছে সেই রাজ্যকে কেন্দ্রীয় বিদেশ মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে। তাই বিদেশি চিহ্নিত হলেই কোনো ব্যক্তিকে বহিষ্কার কিংবা প্রত্যর্পণ করা সম্ভব হয় না। হলফনামায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক আরও জানিয়েছে, 2012 সালে সুপ্রিম কোর্ট এ ব্যাপারে এক নির্দেশিকার কথা উল্লেখ করেছে। 2012 সালের নির্দেশে বলা হয়েছে যে একজন বিদেশি চিহ্নিত হলে তাকে কারাদণ্ড ভোগ করার পর তাকে প্রত্যর্পণ না করা পর্যন্ত কোনো সুনির্দিষ্ট একটি জায়গায় রাখতে হবে। এখন 25 ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানিতে সুপ্রিম কোর্ট কি নির্দেশনা জারি করে সেটা লক্ষণীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ সুপ্রিম কোর্ট আসাম সরকারের ডিটেনশন ক্যাম্পে বন্দী 63 জন বিদেশিকে 2 সপ্তাহের মধ্যে বহিষ্কার প্রক্রিয়া সম্পন্ন করতে 4 ফেব্রুয়ারির শুনানিতে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল।
অপরদিকে ধলাইয়ে মুখ্যমন্ত্রী বিশেষ ত্রাণ তহবিলের চেক বিতরণ। মুখ্যমন্ত্রী বিশেষ ত্রাণ তহবিল থেকে দুস্থ রোগীদের জন্য বরাদ্দ আর্থিক অনুদানের চেক বিতরণ করলেন বিধায়ক নিহার রঞ্জন দাস। শুক্রবার ধলাই বিধানসভা কেন্দ্রের বড়জালেঙ্গা, নরসিংপুর এবং পালংঘাট উন্নয়ন খণ্ডের দুস্থ রোগীদের হাতে মুখ্যমন্ত্রী বিশেষ ত্রাণ তহবিল থেকে বরাদ্দ আর্থিক অনুদানের চেক তুলে দিলেন বিধায়ক নিহার রঞ্জন দাস। এ উপলক্ষে ধলাই শ্যামাপ্রসাদ মুক্তমঞ্চে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। সাংসদ পরিমল শুক্লবৈদ্য দুস্থ রোগীদের হাতে চেক তুলে দেন। এদিন মোট 121 জন রোগীর হাতে চেক তুলে দেন বিধায়ক নিহার রঞ্জন দাস ও সাংসদ পরিমল শুক্লবৈদ্য। অপরদিকে পড়ুয়াদের বহুমুখী প্রতিভার অধিকারী হওয়ার আহ্বান এসএস কলেজের অধ্যক্ষ ডক্টর রতন কুমারের। মুখ্যমন্ত্রী বিশেষ প্রকল্পে লক্ষ্মীনগর মডেল হাই স্কুলে সাইকেল বিতরণ। চা বাগান এলাকায় উচ্চশিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠছে, তাই এইসব এলাকার ছাত্রছাত্রীদের বহুমুখী প্রতিভা অর্জনের আহ্বান জানালেন এসএস কলেজের নবাগত অধ্যক্ষ ডক্টর রতন কুমার। শুক্রবার লালা শিক্ষাখণ্ডের অন্তর্গত লক্ষ্মীনগর মডেল হাই স্কুলের রাজ্য সরকার প্রদত্ত নবম শ্রেণীর পড়ুয়াদের সাইকেল বিতরণ অনুষ্ঠানের মুখ্য অতিথির বক্তব্যে তিনি তার জীবনের বিভিন্ন ঘটনার কথা তুলে ধরে বলেন, অধ্যবসায় থাকলে জীবনে সাফল্য আসবে। তিনি রামকৃষ্ণনগর কলেজে অধ্যাপনা করার সময় লক্ষ্মীনগর এলাকায় বসবাস করতেন, তাই তিনি অনেক কাছে থেকে এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা লক্ষ্য করেছেন। তিনি বলেন, একটা সময় ওই অঞ্চলে উচ্চশিক্ষার প্রতিষ্ঠান ছিল না, কিন্তু এখন লক্ষ্মীনগরে মডেল হাই স্কুল হওয়ার জন্য প্রত্যন্ত এলাকার বহু ছাত্রছাত্রী শিক্ষা গ্রহণ করতে পারছে। পাশাপাশি পাঠ্য সামগ্রী, সাইকেল, স্কুটি বিভিন্ন কিছু দিচ্ছে সরকার। তাই ছাত্রছাত্রীদের মনোযোগ সহকারে পড়াশোনার পাশাপাশি বহুমুখী প্রতিভা অর্জনের পরামর্শ দেন। স্কুলের অধ্যক্ষ স্নেহাশিস উপাধ্যায়ের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভার শুরুতে স্কুলের সহকারী শিক্ষক বাবু কানু এসএস কলেজের নবাগত অধ্যক্ষ ডক্টর রতন কুমারের সঙ্গে সবার পরিচয় করিয়ে বলেন, তার মা বাবা চা বাগানে কাজ করতেন, অত্যন্ত কষ্ট সাধন করে তিনি পড়াশোনা করে উচ্চশিক্ষা গ্রহণ করেছেন, তাই তিনি অনেকের কাছে প্রেরণা স্বরূপ। বাগান কর্তৃপক্ষের হয়ে ডেপুটি ম্যানেজার SR Triguna ও ছাত্রছাত্রীরা এসএস কলেজের নবনিযুক্ত অধ্যক্ষকে সংবর্ধনা জানান। বাগানের ডেপুটি ম্যানেজার SR Triguna সরকারের এ ধরনের কর্মসূচির প্রশংসা করেন এবং স্কুলের উন্নয়নে অভিভাবকদের সঙ্গে আলোচনা করবেন বলে প্রতিশ্রুতি দেন। অধ্যক্ষ স্নেহাশিস উপাধ্যায় জানান, এবছর নবম শ্রেণীর 122 জন ছাত্রছাত্রী মুখ্যমন্ত্রীর বিশেষ প্রকল্পের অধীনে সাইকেল পাচ্ছে। ব্লক অ্যাকাউন্টেন্ট শঙ্কর চৌধুরী স্কুলের ছাত্র শিক্ষকের ভূয়সী প্রশংসা করেন। সিআরসিসি সুপ্রিয় রায় সাইকেল বিতরণ কর্মসূচির প্রশংসা করেন। একাডেমিক ইনচার্জ কানোয়ারলাল চেত্রী সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং স্কুলের শিক্ষার মান আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবার সহযোগিতা কামনা করেন।
অপরদিকে দেশের নিরাপত্তা জড়িত প্রশ্ন তো করবই, গৌরবকে বার্তা মুখ্যমন্ত্রী হিমন্তের। ধৈর্যের বাঁধ ভাঙছে, আদালতে যাব বললেন গৌরব গগৈ। প্রাক্তন পাকিস্তান হাই কমিশনার আব্দুল বাসিতের সঙ্গে সাংসদ গৌরব গগৈর সাক্ষাৎ প্রসঙ্গ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও সাংসদ গৌরব গগৈর মধ্যে ডিজিটাল যুদ্ধ অব্যাহত। প্রাক্তন পাকিস্তান হাই কমিশনার আব্দুল বাসিতের সঙ্গে সাংসদের সাক্ষাতের ঘটনায় ভারতের পারমাণবিক ক্ষেত্রের সঙ্গে জড়িত গোপন তথ্য ফাঁস হওয়ার আশঙ্কা ব্যক্ত করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর ধারাবাহিক আক্রমণের পর গৌরব গগৈ আদালতে যাওয়ার কথা বলেছেন। এদিন সামাজিক মাধ্যমে গৌরব বলেছেন, 2010 সালে তিনি যখন রাষ্ট্রসংঘের নিউ ইয়র্ক স্থিত ভারতের স্থায়ী মিশনে ইন্টার্নশিপ করছিলেন, তখন তিনি একটি ফোরাম গঠনের পরিকল্পনার কথা চিন্তা করেন এবং 2011 সালে কয়েকজন বন্ধুকে নিয়ে youth forum for foreign policy গঠন করেছিলেন, যার উদ্দেশ্য ছিল ভারতের শিক্ষার্থী ও যুব পেশাদারদের বৈদেশিক নীতি ও আন্তর্জাতিক সম্পর্কের বিষয়ে আলোচনা করার সুযোগ লাভ করা। তার এই সংগঠনে ভারতীয় কূটনীতিবিদ ও বিদেশি রাষ্ট্রদূতদের সঙ্গে আলোচনার আয়োজন করেছিল। এ ধরনের আলোচনা ও মত বিনিময় অনুষ্ঠানে শিক্ষার্থীদের জ্ঞানের বিকাশে যথেষ্ট উৎসাহিত করেছিল বলে মন্তব্য করেন গৌরব। ভারতের প্রাক্তন বিদেশ সচিব শ্যামচরণ, প্রাক্তন আমেরিকান রাষ্ট্রদূত রিচ বার্মা, ব্রিটেনের প্রাক্তন high commissioner James Bevan, professor C Raja Mohan সহ অবসরপ্রাপ্ত কূটনীতিবিদ, সংসদ সদস্য, Netherland, Singapore, Israel, Australia, Thailand, Pakistan ইত্যাদি দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে সাক্ষাৎ করেছিল তার ফোরাম। সেই সঙ্গে গুয়াহাটি, কলকাতা সহ দেশের বিভিন্ন স্থানে অনুষ্ঠান আয়োজন করার কথা উল্লেখ করেন। তার এই পোস্টের সঙ্গে বেশ কিছু ফটো আপলোড করেছেন গৌরব। এরপরে মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে উল্লেখ করে বলেন, সাংসদ যে সকল ব্যক্তির ফটো আপলোড করেছেন তার সঙ্গে পাকিস্তান হাই কমিশনারের সঙ্গে সাক্ষাৎ ও আলোচনা এক নয়। সাংসদ তার বিরুদ্ধে উত্থাপিত গুরুতর প্রশ্নের জবাব এড়িয়ে গেছেন। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, পাকিস্তান হাই কমিশনারের সঙ্গে হওয়া বৈঠক কি ভারত সরকারের সম্মতি নিয়ে হয়েছিল? বৈঠকের পর সাংসদ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বা বিদেশ মন্ত্রকে বৈঠকের বিস্তারিত তথ্য দিয়েছিলেন কি? মুখ্যমন্ত্রীও আরো উল্লেখ করে বলেন, সাংসদ কি আমেরিকান এনজিওর সমর্থনে ওয়েস্ট ব্যাংকর Nablus, Ramallah, Hebron, Zenith, Nazareth, বেথলেহেমের মতো স্থান ভ্রমণ করেছিলেন? জাতীয় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উত্থাপন হওয়ায় বেসরকারি সংগঠন সম্পর্কে জানতে চান মুখ্যমন্ত্রী। আগামীকাল 16 ফেব্রুয়ারি ক্যাবিনেট বৈঠকে এ নিয়ে পর্যালোচনা করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ও বিজেপির এই ধারাবাহিক আক্রমণে ধৈর্যের বাঁধ ভেঙে পড়েছে বলে মন্তব্য করেছেন গৌরব গগৈ। ফের সামাজিক মাধ্যমে সাংসদ টুইট করে বলেন, বিজেপি তার ও তার পরিবারের বিরুদ্ধে মানহানির চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছেছে। তিনি বলেন, বিজেপির অভিযোগ সম্পূর্ণ ঈর্ষাপরায়ণ ও ভিত্তিহীন। তিনি তার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণ করার কথাও জানিয়ে রেখেছেন।
অপরদিকে আমার স্ত্রী যদি আইএসআইয়ের এজেন্ট হন তাহলে আমি র এর এজেন্ট। ব্রিটিশ বংশোদ্ভূত স্ত্রী এলিজাবেথ কোলবার্নের বিরুদ্ধে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগের অভিযোগ ওঠার পর এই মন্তব্য করেছিলেন কংগ্রেস সাংসদ গৌরব গগৈ। এ ব্যাপারে শুক্রবার কটাক্ষ করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেছেন, আইএসআই ও র এর একই ঘরে বাস করা উচিত নয়। সিঙ্গাপুর সফর শেষ করে শুক্রবার গুয়াহাটি ফিরেছেন হিমন্ত বিশ্ব শর্মা। এদিন মুখ্যমন্ত্রী সরুসজাই স্টেডিয়ামের যুবর বিনন্দিনীর প্রস্তুতির তদারকি করেন। সেখানেই গৌরব গগৈ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সাংসদের বিরুদ্ধে তার কোনো অভিযোগ নেই, তিনি কেবল তথ্য জানতে চেয়েছেন। কিন্তু গগৈ প্রশ্নের জবাব না দিয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করার হুমকি দিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, তার একটাই প্রশ্ন, গগৈর পত্নী পাকিস্তানে কাজ করেছিলেন কিনা, গগৈর বিদেশি পত্নী ভারতীয় নাগরিকত্ব গ্রহণ করেছেন কিনা, আর গগৈ পাকিস্তানের রাষ্ট্রদূতের সঙ্গে আলোচনা করার জন্য বিদেশ মন্ত্রকের অনুমতি নিয়েছিলেন কিনা এবং আলোচনার পর বিদেশ মন্ত্রকে জানিয়েছেন কিনা, এর সহজ জবাব দিলেই বিতর্ক শেষ, বলেছেন হিমন্ত বিশ্ব। তিনি বলেন, জাতীয় নিরাপত্তা যেখানে জড়িত সেখানে তা জানার প্রয়োজন রয়েছে। তিনি বলেন, 2009 সালে গগৈ ফিলিস্তিনে গিয়েছিলেন বলেও তথ্য লাভ করেছেন। এসবের উত্তর না দিয়ে আইএসআই ও রর এজেন্ট বলে উড়িয়ে দেওয়ার পেছনে গুরুতর তথ্য লুকিয়ে রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। এজন্য ক্যাবিনেটে এই বিষয়ে বিস্তারিত পর্যালোচনা করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। অপরদিকে আজ থেকে রাজ্যে মাধ্যমিক, কাছাড়ে নয়া তিনটি পরীক্ষা কেন্দ্র। Assam State Council of School Education গঠনের পর প্রথম মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। আজ শনিবার থেকে শুরু হচ্ছে পরীক্ষা, চলবে 3 মার্চ পর্যন্ত। এবছর রাজ্য জুড়ে 944টি কেন্দ্রে মোট 4,29,448 জন পরীক্ষার্থী বসবেন পরীক্ষায়। এর মধ্যে 1,90,653 জন ছাত্র এবং 2,38,795 জন ছাত্রী পরীক্ষায় অংশ নেবে। এদিকে কাছাড়ে এবার পরীক্ষার্থীর সংখ্যা 25,972, এর মধ্যে ছাত্র 11,448 ও ছাত্রী 14,524। পরীক্ষা গ্রহণ করা হবে 44টি কেন্দ্রে। গত বছর এই সংখ্যাটা ছিল 41। জানা যায়, এবার নতুন করে পরীক্ষা গ্রহণ করা হবে শিলচরের Malugram girls high school, Bagpur high school ও দিগরখাল হাই স্কুলে। সূত্রটি আরও জানান, 44টি কেন্দ্রের মধ্যে ভবন নির্মাণ চলার দরুন 3টি স্কুল থেকে পরীক্ষা কেন্দ্র স্থানান্তরিত করা হয়েছে পাশের অন্য স্কুলে। উদারবন্দ ডিএন হায়ার সেকেন্ডারি স্কুলের বদলে পরীক্ষা গ্রহণ করা হবে কাঁচাকান্তি বিদ্যা মন্দিরে। লক্ষ্মীপুরের আর হায়ার সেকেন্ডারি স্কুলের বদলে আশাপল্লী ইংলিশ স্কুল এবং পিসি বড়জালেঙ্গা হায়ার সেকেন্ডারি স্কুলের বদলে পরীক্ষা গ্রহণ করা হবে মুক্তিযোদ্ধা রামপ্রসাদ চৌবে আদর্শ বিদ্যালয়ে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।